আর মেয়েদের নজরটা কেমন? মেয়েরা পুরুষের তিনটে জিনিস দেখে, এটা বলবো না, তাহলে কাল থেকে অ্যাক্টিং শুরু হয়ে যাবে, ওটা বলবো না। এটা একদম সাইকোলজিস্ট আছে, একটা কেটে দিতে পারলে আপনার জুতো আর আমার মাথা। মেয়েরা পুরুষের তিনটে জিনিস দেখে। বন্ধুরা আমার, তো মেয়েরা তিনটে জিনিস দেখে, পুরুষের তিনটে জায়গায় তারা নজর ফেলে, কিন্তু তিনটে জায়গায় নজর ফেললে তাদের ব্রেনের মেজারমেন্ট একটা জায়গায় থাকি। কোনো মেয়ে কথা জীবনেও ভাবে না যে পুরুষটাকে একবার পেলে ভালো হতো। মেয়েরা ভাবে যে যদি জীবন সঙ্গী হতো তো ভালো হতো। তাদের চিন্তাটা হালাল, একে আমি স্বামী করতে পেলে ভালো হতো। আর পুরুষরা ভাবে শুধু একবার চাটতে পেলে ভালো হতো। দুইজনার ভিতরে চিন্তা চেতনার অনেক পার্থক্য রয়েছে। একটুকু খোলাখুলি বলছি, মা আমার, বোন আমার, খবরদার নিজেকে লুচ্চা থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, শাবাবাকা কাবলা হারামিকা, জওয়ানি একবার আসবে দুবার আসবে না, ভাঙলে পরে পিতল কাঁসা, সেই রকমই যৌবনের দশা। পিতল কাঁসার বদলা চলে, যৌবন বদলায় না রে। মানব দেহের কেউ গৈর করোনা। হে আমার মা, হে আমার বোন, জওয়ানি উত্তাল এসে গেছে, জীবনের যৌবনের উত্তাল শরীরে এসে গেছে, উতল পাতল গাঙ্গে ডুবছে, এমন অবস্থা চলছে। তবে তুমি এই অবস্থায় নিজেকে হিফাজত করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, হে নারী, তুমি হিফাজত করো নিজেকে। আর পুরুষ, তোমার যৌন উত্তাল এসে গেছে, তুমি নিজেকে কন্ট্রোল করো, ব্রেক করো, তবেই তো তুমি পুরুষ, তুমি তোমার চরিত্র কন্ট্রোল করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকেও বলেছেন নজর নামা করো এবং তুমি তোমাকে হিফাজতের সঙ্গে চলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে পর্দায় থাকার কথা বলেছেন এবং পুরুষদেরকে পর্দায় রাখার কথা বলেছেন। হাজী ভাই, আপনাদের চারা গাছ, আপনারা তো মুর্শিদাবাদের মানুষ, তো মালদা সীমান্তে বাস করছেন, যদিও তাও একটু দূরে রয়েছেন, ধুলিয়ানটা বলা যাবে মালদা সীমান্তে। তো আপনাদের চাষ এখানে হচ্ছে আম লিচু, তো গাছটা যখন ছোট থাকে তখন বেড়া দেয় না বড় গাছ কামড়াবে নাকি রে? এত জোর হাঁ করে দিস, আবার দাঁড়িয়ে আছিস ওখানে, বস। কি আদব ছেলে। মুখে হাতও দেয় না, পাগলা টাগলা আছে। পানি খান। ও সারা দুনিয়াতে কত রকম দেখলাম। ঠাকুরগাঁও বিরল থানা, পীরগঞ্জ থানা একটা পাগলা আছে, মাদ্রাসায় পড়েছে মনে হয় হেদায়েতুল্লাহ পর্যন্ত, ফুল ম্যাড হয়ে গেছে। তো যেখানেই জালসা শুনবে এমন দৌড়বে, মাঠে মাঠে দৌড়ে ধুলো কাদা মেখে চলে আসবে। ও আমাকে কি করে চিনে নিয়েছে, বর্ধমানি বলে। আর আমাকে যখনই কমিটি মাইক দেবো, এসে আমাকে বলে মাইকটা আমাকে দেন, মাইকটা আমাকে দেন, আমি বক্তব্য রাখবো। দুবার তিনবার কমিটি ওকে টেনে বের করতে বার করিয়ে না, তিন বছর আমার পরে তোমার টাইম। বলছে ঠিক বলেছেন, বসে থাকে ওয়ার টাইম। তো যাই হোক, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে ছোট গাছে বেড়া দিতে হয় আর বড় গাছে ছাগল মুখ দিতে পারবে না, ওর বেড়া দেওয়ার দরকার নেই। কিন্তু বর্তমানে এটা উল্টা হয়ে গেছে, বুড়িটা বোরখা পড়েছে আর যেটার দিকে লোক তাকাবে ওই ফের বোরখা, আর বুড়িকে এমন বোরখা দিয়েছে ওর দিকে কেউ দেখবেই না, আর ও চোখে এমনি দেখতে পায় না, আবার বোরখা পরে হুট করে ও রাস্তা থেকে নিচে নেমে গেছে। আর যেটা একদম এই ইয়ং উত্তাল যৌবন, সে আবার গোটা খালি হাঁটছে। আচ্ছা চিন্তা করেন, হিসাব কোথায় গিয়ে লেগেছে? বড় গাছে বেড়া দিয়েছে, ছোট গাছটাকে খুলে দিয়েছে ছাগলকে খাগা। জি, যদি কোনো জমিতে টমেটোরে, কপিতে, শাকেতে, বেগুনের গাছে ছাগল লাগে, এর জন্য জমির দোষ না যে চাষ করেছে চাষির দোষ? জোরে বলেন। তাহলে কোনো মেয়ের কাপড় ধরে কেউ যদি টানে, তার জন্য মেয়েটার দোষ না ওর বাপের দোষ, ওর ভাইয়ের দোষ, স্বামীর দোষ, গার্জেনের দোষ? জি, তুমি হেফাজতে রাখতে পারো না, মডেল করেছো পৃথিবীকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বড় হুঁশিয়ার হয়ে যাও। কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। কুল্লিল মুমিনাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর সমস্ত নারীদেরকে বলছেন, হে মুমিনা নারী, বেঈমান নারীদেরকে আল্লাহ বলেননি, যারা কালেমা পড়ে নিয়েছো, আল্লাহকে আল্লাহ বলে মেনেছো, নবীকে নবী বলে মেনে নিয়েছো, কোরআনের উপরে বিশ্বাস রেখেছো, ফেরেশতার উপরে বিশ্বাস রেখেছো, আখিরাতের উপরে বিশ্বাস আছে, তকদিরের উপরে বিশ্বাস আছে, ইসলামকে না দিন বলে কবুল করে নিয়েছো, সেই মুমিনা নারীদেরকে বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, হে মুমিনা নারীরা, তোমরা তোমাদের নজরগুলোকে নিচে করে চলো।
প্রথমেই চোখকে ধরেছে। পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ প্রথমে কাকে ধরেছে? চোখকে। গোটা সরঙ্গা বাকি থাকলো, চোখটাকে আগে ধরেছে। জি, চোখেও কথা হয়। ওরে ও রিস্কাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে এসে রোজি কেন বেল বাজাও। বুঝে নিয়েছে ভেজাল চলছে। চোখটাকে আগে ধরেছেন আল্লাহ, চোখটাকে আগে ধরেছে। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় টলমল, মাঝি রে তোর দেশে যা হইবে রে বিফল। আমার ছলে কৌশলে আমার শারীর অঞ্চলে তরি খানা রাখিব বাঁধিয়া রে। আমার কাঁখের কলসি জলে গিয়াছে হাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে। তুই গেলি কেন নদী ধারে? পর্দায় থাকলে না তোর কলসি ভাসতো, তুই নিজেই ভাসিয়েছিস, মাঝি তো নৌকায় থাকবি। কত ছন্দ পৃথিবীতে এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনা নারী, তোমরা নজরগুলোকে নিচে করো। চোখটাকে আগে কেন ধরলো? চোখটাকে কেন আগে ধরলেন? হাত পা যত কিছু সরঙ্গা রয়েছে সবগুলোকে বাদ দিয়ে চোখ কেন আগে ধরলেন? একজন বড় আল্লাহর ওলি বলছেন, ফাহিশা শুরু হতি है आंख से, खत्म होती है शर्मगाह से। फाहिशा शुरू होती है आंख से, खत्म होती है शर्मगाह से। যত নোংরামি পৃথিবীতে আছে সব শুরু হয় চোখ দিয়ে, শরমগা দিয়ে সেটা শেষ হয়। অতএব চোখকে আগে ধরা হয়েছে। জি, মেয়েরা দুর্বল না সবল? পুরুষের থেকে মেয়েরা দুর্বল না সবল? দুর্বল। আর পুরুষ শক্তিতে সবল না দুর্বল? জি, লোক কথা বলেন, মুখ বন্ধ করে বসে আছেন, বলেন একটু হাঁচা করেন। শক্তিতে পুরুষরা দুর্বল না সবল? আর মেয়েরা? জি, একটা জায়গায় দেখেন, খুব ভালো করে শুনবেন। একটা হলো পেরেক, ধারাস করে মেরে দিলে খচ করে ঢুকে গেল। আর একটা হলো স্ক্রু, ধীরে ধীরে যাবে। ও ধীরে ধীরে গেলে বাবা উঠাতে কঠিন হয়, আর এটা যত তাড়াতাড়ি ঢুকে তত তাড়াতাড়ি বেরিয়ে যায়। পুরুষের রাগ তার কাঁটার হাতুড়ির মতো, চট করে রেগে যায়, আবার বিবির ওপরে ঠান্ডা হয়ে যায়, রাগ রাখতে পারে না। আর মেয়েদের ছলনা হচ্ছে ধীরে ধীরে এমন করে প্যাঁচ এঁটে দেবে, সারা জীবন বাপ মায়ের সঙ্গে আর কথা থাকবে না। একজন দার্শনিক বলছেন, পৃথিবীর সব থেকে ধারালো অস্ত্র কি? বলে খুর। বলে না, তা দিয়ে আত্মীয়তা কাটা যায় না। পৃথিবীর সব থেকে ধারালো অস্ত্র হলো নারীর চোখের পানি। এমন অস্ত্র এটা, যে মা জন্ম দিয়েছে তার সঙ্গে মত পর্যন্ত কথা হয় না। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন মেয়েদেরকে, তোমরা তোমাদের নজরগুলোকে নিচে করো।